প্রিয় বন্ধুরা, আমাদের শৌর্যময় আকাশ প্রতিরক্ষা বাহিনীর অন্যতম ভরসা এমন এক বিমানের বিষয়ে আজ আলোচনা করতে চলেছি, যার গৌরবান্বিত অধ্যায়ের শুরু 1963 সাল আর সমাপ্তি সদ্য 2025 সালের 26শে সেপ্টেম্বর। প্রায় 64 বছরের গৌরবময় অধ্যায়ে এই ফাইটার জেট রেখে যায় এমন এক লেগাসি, যেখানে উজ্জ্বল নক্ষত্রের মতোই দ্যুতিময় এক একটা সফল এয়ার স্ট্রাইক। কি নেই এই এয়ার স্ট্রাইকগুলির মধ্যে? 1965 এবং 1971-এর ভারত পাক যুদ্ধ, 1999-এর কার্গিল যুদ্ধ, 2019-এর বালাকোট থেকে হালের অপারেশন সিন্দুর, একের পর এক বিমান হানায় শত্রুপক্ষকে আমাদের বীর সেনানীরা একেবারে যুদ্ধক্ষেত্রে নাস্তানাবুদ করে ছেড়েছে। তেমনি এই MiG 21 fighter jet যেন সেনানীদের হাতে ব্রহ্মাস্ত্র হয়ে উঠেছে। ঠিকই ধরেছেন, আজকে আমাদের আলোচনার বিষয় MiG 21 fighter jet. প্রসঙ্গত, 1955 সালে তৎকালীন সোভিয়েত বিজ্ঞানীরা এই বিমানের ডিজাইন তৈরি করেন এবং মিগের নির্মাণকারী সংস্থা হল মিকোয়ান গুরেভিচ অ্যারোস্পেস কর্পোরেশন, যারই সংক্ষিপ্ত রূপ মিগ। বাস্তবে 1962 সালের যুদ্ধে চীনের কাছে শোচনীয় ব্যর্থতার পরে তৎকালীন ভারতীয় সরকার ভারতীয় আকাশ প্রতিরক্ষা বাহিনী তথা বায়ুসেনাকে ঢেলে সাজানোর পরিকল্পনা করেন, যারই ফলস্বরূপ 1963 সালে MiG 21 LF লড়াকু জেটের আমদানি এবং অন্তর্ভুক্তি। একটা সময় পর্যন্ত এই MiG 21 জেটকেই বলা হতো ভারতীয় বায়ুসেনার মেরুদণ্ড স্বরূপ। মস্কোর কাছ থেকে মোট 874টি MiG 21 বিমান কেনা হলো, যার মধ্যে ক্রেমলিনের প্রযুক্তিগত সহায়তায় 657টি তৈরি করল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা সংক্ষেপে হ্যাল। যুদ্ধের ময়দানে বহুমুখী প্রতিভার এই ফাইটার জেটটির 2000 সালে আধুনিকীকরণ সম্ভব হলো ডিআরডিও এবং হ্যালের হাত ধরে। এলো মিগ বাইসন তৃতীয় প্রজন্মের এই জেটটি, যা আরও বেশি উন্নত। পাইলটরা বলেন, MiG 21-এর শুধুমাত্র একটি সিট আর চারপাশে খোলা আকাশ। এর এসি সিস্টেম রাশিয়ার কনকনে ঠান্ডার কথা ভেবে তৈরি হয়, যা ভারতের ভয়ঙ্কর গরমের প্রায় অকেজো। অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল বিনোদ কে ভাটিয়ার কথায়, নিচ দিয়ে ওড়ার সময় ককপিট চুল্লির মতন গরম হয়ে যেত এবং মাত্র একটি মিশনেই পাইলটদের শরীর থেকে 1 কেজি ওজন ঝরে যেত। আমি নিজে 30 মিনিটের জন্যই উড়াতাম, তাই অস্বস্তিটা কোনো রকমে সহ্য করে নিতাম। তবে দিন শেষে এই কষ্টটাও খেলারই একটা অংশ ছিল এবং সব কিছু মিলিয়ে বেশ উপভোগ্য ছিল। সত্যি এই বীর সেনানীদের ক্ষেত্রেই জীবন মৃত্যু পায়ের ভৃত্য কথাটা মানানসই, কি বলেন?
ফিরে আসা যাক মিগের কথায়। যদিও MiG-21 তৈরি হয় উঁচুতে থাকা শত্রুপক্ষের বিমানকে দ্রুতগতিতে অ্যাটাক করার জন্য কিংবা বাধা দেওয়ার জন্য, কিন্তু ভারতীয় বিমান বাহিনী দ্রুতই এই বিমানকে নিজেদের মতন করে ব্যবহার করতে শিখে নেয়। সামনাসামনি যুদ্ধ এবং স্থল হামলায় এর ব্যবহার শুরু হলো। বাস্তবে এই অ্যাডাপ্টেশনের প্রত্যক্ষ প্রয়োগ দেখা গেল 1971-এর যুদ্ধে। সেবার MiG-21 বিমান বিধ্বংসী রূপ নেয়। রাতের অন্ধকারে পাকিস্তানের গভীরে ঢুকে নিচু দিয়ে হামলা চালাত। এয়ার মার্শাল পৃথ্বী সিং ব্রারের কথায়, প্রতি বিমানে 500 কেজির দুটো বোমা থাকত। আমি নিজে এমন 3-4টি মিশনে গিয়েছি। অমৃতসর থেকে মাত্র 35 মিনিটে পাকিস্তানের গভীরে প্রায় 250 কিলোমিটার ভেতরে লক্ষ্যবস্তুকে আঘাত করে রাজস্থানের ওপর দিয়ে চোখের পলকে ফিরে আসতাম। তবে এই জবানিতে একাধারে যেমন MiG-21-এর দক্ষতা প্রমাণ করে, তেমনি আমাদের বীর আকাশ সেনাদের অসাধারণ সমরদক্ষতারও প্রমাণ। কি বলেন? তবে গতির পাশাপাশি MiG-21-এর সবচেয়ে বড় মুন্সিয়ানা ছিল মাঝ আকাশের ডিগবাজি খাওয়া। 1971-এ MiG-21-এর আকাশ হামলায় এমন ছিল যে পাকিস্তান আতঙ্কে তাদের F-104 star ফাইটারকে লুকিয়ে ফেলতে বাধ্য হয়। বুঝুন একবার, এ যেন ভয়ঙ্কর বোলিং অ্যাটাকের ভয়ে ব্যাটসম্যান ব্যাটই করতে এলো না। এমনকি কার্গিল সংঘর্ষের প্রথম দিকে যুদ্ধবিমান ব্যবহার না হলেও পরিস্থিতি জটিল হলে বিমান বাহিনীর ডাক পড়ে। সেবার পাকিস্তান ফৌজের নিশানার বাইরে থাকতে MiG-21কে অস্বাভাবিক উচ্চতায় নিয়ে যান নয়াদিল্লির পাইলটেরা। সেও এক গৌরবময় অধ্যায়। তবে বিশ্বজুড়ে হইচই পড়ে যায় 2019 সালে, যখন বালাকোট বিমান হামলার কয়েকদিন পরেই ভারতের আকাশসীমায় ঢোকার চেষ্টা করে পাকিস্তানের অত্যাধুনিক F-16 বিমান। সঙ্গে সঙ্গে শ্রীনগর বায়ুসেনা ছাউনি থেকে তাদের তাড়া করে দুটি MiG-21 বিমান। এর একটির ককপিটে ছিলেন উইং কমান্ডার অভিনব বর্তমান। মাঝ আকাশেই ইসলামাবাদের একটি F-16 যুদ্ধবিমানকে তিনি গুলি করে নামান। যদিও পাল্টা হামলায় তার জেটটিও ধ্বংস হয়, তবে তিনি প্রাণে বেঁচে যান এবং লড়াকু জেট থেকে ছিটকে বেরিয়ে তিনি POK অর্থাৎ পাক অকুপায়েড কাশ্মীরে গিয়ে পড়েন। যদিও পাকিস্তান বাহিনী তাকে গ্রেপ্তার করেন, কিন্তু 60 ঘন্টার বেশি তাকে বন্দি রাখতে পারেননি। ভারতের কূটনৈতিক চাপে তাকে মুক্তি দিতে তারা বাধ্য হন। তবে এত সাফল্য সত্ত্বেও 70-এর দশকের পর ঘন ঘন দুর্ঘটনার কবলে পড়ার জন্য উড়ন্ত কফিন তকমা সেঁটে যায় MiG-21-এর নামে। এর জেরে এখনও পর্যন্ত আমরা 170 জন বীর পাইলটকে হারিয়েছি, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক। 2022 সালে রাজস্থানের বাড়মেরে একসঙ্গে ভেঙে পড়ে দুটি MiG-21 বিমান।
এরপরই মাননীয় কেন্দ্রীয় সরকার এই লড়াকু জেটের অবসরের সিদ্ধান্ত নেয়, যা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। তবে MiG-21কে সামরিক ড্রোনে রূপান্তরের পরিকল্পনা রয়েছে, আর যদি সেটা সম্ভব হয় তবে আবার বহু যুদ্ধের নায়ক MiG-21কে হয়তো নতুন রূপে ভারতীয় বায়ুসেনায় দেখা যাবে। আপাতত আমরা সেই অপেক্ষাতেই রইলাম। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।